রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিয়েছি তো রক্ত, শেষ হয়নি যুদ্ধ,
আরো দেব রক্ত, আবু সাইদ মুগ্ধ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
লেগেছে
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
সন্ত্রাসের কালো হাত।
আমরা চব্বিশের কষ্ট এখনো ভুলতে পারি নাই, ভুলি নাই, ভুলবো না।
আমরা কিন্তু স্বৈরাচারকে উৎখাত করেছি, তোমাদের মতো সন্ত্রাসকে উৎখাত করতে আমাদের এক মিনিট সময় লাগবে না। দল হোক, ছাত্র শিবির হোক, যে কোনো দল যদি আবার সন্ত্রাসী কার্যক্রম চালানোর অপচেষ্টা চালায়, এই ছাত্র জনতা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে পরিণতি হয়েছে, আপনারও আপনাদেরও তাই হবে। বাংলার মানুষ বুঝতে শিখেছে, বাংলার ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা যদি স্বৈরাচারী কোনো আচরণ করেন, সেটা মেনে নেবে না।
এই পাবিপ্রবিতে কিন্তু ছাত্র রাজনীতি এখনো চলমান রয়েছে, নামে বেনামে কিন্তু ক্যাম্পাসের বাইরে ছাত্র রাজনীতি চলছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এ ব্যাপারে কিন্তু অনেকটা ঘুমন্ত রয়েছে। শুধু নামহীন রাজনীতি নিষিদ্ধ একটি প্রজ্ঞাপন দিয়েই তাদের কাজ শেষ। বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করে বিভিন্ন ছাত্র সংগঠন তাদের কমিটি দিচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা এটা প্রত্যাখ্যান করি।